Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardener Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি আলোচনা করব সাইট্রাস প্রজাতির সমগ্র লেবু, অর্থাৎ মালটা, মুসম্বি, কমলা লেবু, আপনার কাছে যে ধরনের লেবু থাকুক না কেন প্রত্যেকটি লেবু গাছের ফুল আসার পরে কি কি করবেন, কি কি গোপন পরিচর্যা করলে আপনার লেবু গাছে প্রচুর পরিমাণ গুটি থেকে ফুল ধরাতে পারবেন। যেমন আমার এই লেবু গাছটিতে প্রচুর পরিমাণ গুটি যেমন ধরেছে, পাশাপাশি প্রচুর পরিমাণ মুকুলও আছে। তো ফ্রেন্ডস, আজকে আমি সমস্ত তথ্য আপনাদের সঙ্গে আলোচনা করব, পাশাপাশি এই সময় কি কি সার প্রয়োগ করবেন, কি কি কীটনাশক প্রয়োগ করবেন, সমস্ত তথ্য আজকে বিস্তারিতভাবে জানতে পারবেন। তো ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করবেন, তাহলে ছাদ বাগানে লেবু গাছের পরিচর্যা সম্পর্কিত সম্পূর্ণ তথ্য এক ভিডিও থেকে বুঝতে পারবেন। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারেন লেবু গাছের ফল ঝরা এবং গুটি ঝরা বন্ধ করবেন কি করে। সর্বপ্রথম আমাদের জানা উচিত লেবু গাছে যত পরিমাণ ফুল আসে তার থেকে অর্ধেকেরও বেশি পরিমাণ পুরুষ ফুল হয়, সেগুলো ঝরা স্বাভাবিক। তবে সব স্ত্রী ফুল পরাগমিলন হলেও গাছের ক্ষমতা অনুযায়ী গাছ ফল ধরে রাখে, ফল ঝরিয়ে দেয়। তবে বেশিরভাগ ফল যখন ঝরিয়ে দেয় তখন কিছু চিন্তার বিষয় হয়ে দাঁড়ায়। সেই সময় কি করবেন সেই কথা জানার আগে আগে আপনাদের জানা উচিত গাছের ফল কেন ঝরে পড়ে। প্রথমত লেবুর ফল ঝরে পড়ে জলের জন্য। লেবু গাছে জল কম দিতে হয়, কেয়ারও কম করতে হয়, কিন্তু ফুল আসার পরে ফল ধরার পরে জল নিয়মিত দেখে দিতে হয়। মাটি বেশি শুকিয়ে গেলে যেমন ফল ঝরে পড়ে, গোড়ায় জল বেশি হলেও ফল ঝরে যাবে। দ্বিতীয়ত, টবের মাটি খুব বেশি পরিমাণ অ্যাসিডিটি হলে ফল ঝরে যাবে, কারণ অতিরিক্ত অ্যাসিডিটি হলে মাটি গাছকে তার দরকারি নিউট্রিয়েন্ট দিতে বাধা দেয়, ফলে গাছের বৃদ্ধি বাধাপ্রাপ্ত হয়, এর ফলে গাছ বাড়তে পারে না, সেই সময় গাছ নিজে বাঁচতে ফল ঝরিয়ে দেয়। তৃতীয়ত, অতিরিক্ত নাইট্রোজেন ঘটিত সার গাছে ফল ধরার পথে বাধা হয়ে দাঁড়ায়। তেমন হলে নাইট্রোজেনযুক্ত সারের পরিমাণ একদম কমিয়ে দেবেন, দিতে হবে ফসফরাস এবং পটাশের চাহিদাযুক্ত খাবার। চতুর্থত, লেবু গাছে খুব রোদ পছন্দ করে, রোদ কম পেলে গাছ খাবার কম তৈরি করতে পারে, কম খাবার তৈরি হলে গাছ কম নিউট্রিয়েন্ট পায়, তখন গাছে সব ফল ঝরে পড়ে। পঞ্চমত, ছত্রাক ও পোকামাকড়ের হামলা হলে ফল ঝরে যেতে পারে লেবুর গুটি। লেবু গাছে সারা বছর তেমন যত্ন পরিচর্যা করতে হয় না, তবে ফল এলে সচেতন হতে হয়। ফল ধরার সঙ্গে সঙ্গে দেখা যায় নানা সমস্যা, এই সময় হামলা চালায় পোকামাকড়, হামলা চালায় ফাঙ্গাস। গাছে পোকামাকড় আক্রমণ কমানোর জন্য দিতে হবে নিম তেল। এটি 2 ml নিম তেল 1 লিটার জলে গুলে বিকালে স্প্রে করতে হবে 7 দিন বাদে বাদে। ছত্রাকের আক্রমণ হলে পাতা কুঁকড়ে যাবে, তখন 2 গ্রাম ফাঙ্গিসাইড, যেগুলো কন্টাক্ট বেসিক ফাঙ্গিসাইড, 1 লিটার জলে গুলে স্প্রে করতে হবে। বেশি হলে ফাঙ্গাসযুক্ত ডাল বা পাতা আপনাকে কেটে দিতে হবে।
লেবুর গুটি যখন ছোলার মতো হয় তখন দিতে হবে তরল সার। তরল সারের মধ্যে সর্ষের খোল ভেজানো জল, কলার খোসা ভেজানো জল বা সবজির খোসা ভেজানো জল আপনারা দিতে হবে নিয়মিত। লেবুর গুটি মার্বেল সাইজের হলে আপনাকে মনে রাখতে হবে গুটি আর ঝরবে না, অর্থাৎ সেট হয়ে গেছে, তার মানে ফলগুলো ঝরে পড়ার সম্ভাবনা অনেক কম। তখনই গাছের বাড়তি খাবার দিতে হবে, দিতে হবে অধিক পরিমাণ বাড়িতে তৈরি জৈব এনপিকে। সেই জৈব এনপিকে দেওয়ার সময় প্রথমত গাছের গোড়ার মাটিটা খসিয়ে নেবেন, তারপরে গাছের গোড়ায় মাটিতে সার দিয়ে পুনরায় মাটি চাপা দিয়ে অল্প করে জল দিয়ে দিতে হবে। লেবু গাছে দ্বিতীয়বার সার বা খাবার দিতে হয় ফল যখন সুপুরির মতো হয়ে যায় তখন। মিশ্র সার দিতে হয়। এই মিশ্র সারের মধ্যে ভার্মি কম্পোস্ট, নিমখোল, সর্ষের খোল, হাড় গুঁড়ো এবং চুন। সার প্রয়োগ সাধারণত করতে হয় বিকালে এবং সকালের দিকে। যেদিন সার প্রয়োগ করবে সেদিন সকালের দিকে গাছের গোড়ার মাটি ভিজিয়ে দিলে গাছ মাটি থেকে খাবারগুলো খুব সহজেই নিতে পারে। ফ্রেন্ডস, আপনারা যে ছাদ বাগানে যে লেবুটি দেখতে পাচ্ছেন এটি মুসম্বি প্রজাতির একটি লেবু। কত পরিমাণ লেবু ধরেছে আপনারা দেখুন। এই ধরনের গোপন পরিচর্যাগুলো যদি আপনারা স্টেপ বাই স্টেপ গাছে ফুল থেকে গুটি ধরার পরে যদি নিয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা এই ধরনের সফলভাবে গাছের গুটি ধরাতে পারবেন, পাশাপাশি গাছে প্রচুর পরিমাণ ফল আনাতে পারবেন। তো আমার যে লেবু গাছটি দেখতে পাচ্ছেন এটি 3টি বা 4টি পর্যায়ে গাছে ফুল আছে। গাছে ফুল ফোটার আগের অবস্থায় আছে, দ্বিতীয়ত ফুল ফুটে গেছে, তৃতীয়ত গাছে কিছু গুটি চলে এসেছে এবং চতুর্থত বড় বড় সাইজের লেবু আছে। তো একটা গাছে এত পরিমাণ লেবু, পাশাপাশি নিচে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ গুটি ঝরে আছে। গাছে গুটি ঝরা একটি স্বাভাবিক বিষয়। এই গুটি ঝরার কারণে আপনারা অধিক পরিমাণ উত্তেজিত হবেন না, তাই আপনাদের গাছগুলোকে সঠিক পরিমাণ পরিচর্যা করুন। পাশাপাশি গাছে ফুল আসার পরে, গুটি ধরার পরে যে ধরনের পরিচর্যা করার কথা বললাম, প্রত্যেকটি পরিচর্যা আপনার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই গুরুত্বপূর্ণ পরিচর্যা যদি আপনি মেনে চলেন আপনার গুটি ঝরবে না, পাশাপাশি লেবুগুলোর সঠিক সাইজ হবে এবং প্রচুর পরিমাণ লেবু ধরাতে পারবেন। তো লেবু গাছের এই ধরনের পরিচর্যা যদি আপনারা করতে পারেন তবে ছাদ বাগানে বলুন বা বাণিজ্যিকভাবে আপনার চাষের জমিতে বলুন, এই ধরনের সুন্দর লেবু আপনি ফলাতে সক্ষম হবেন। তো একজন ছাদ বাগানি হিসাবে, একজন বা বাণিজ্যিকভাবে চাষি হিসাবে লেবু গাছে প্রচুর পরিমাণ ফুল ধরানোর এই যে পদ্ধতি আপনাদের সঙ্গে বললাম, সম্পূর্ণ পদ্ধতি মেনে চলুন। পাশাপাশি লেবু গাছের সমস্ত ফুল থেকে গুটি আসার পরপরই যে সমস্ত পরিচর্যা এবং যেদিকে সতর্কতা অবলম্বন করতে হবে সেই দিকে অবশ্যই আপনি নজর রাখুন। তাহলে প্রচুর পরিমাণ টবের গাছেও এই ধরনের ফুল এবং গুটি ধরাতে পারবেন। তো লেবু গাছের পরিচর্যা সম্পর্কিত আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টস করবেন, আমি উত্তর দেবো এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।